ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওটা এজন্যই আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এটি একটি পাওয়ারফুল যন্ত্র, এটি মায়াং যন্ত্র। আমি আজকে এই মায়াং যন্ত্র আপনাদের সামনে এজন্যই নিয়ে হাজির হয়েছি যেন এই যন্ত্রটি কিসের জন্য নিয়ে হাজির হয়েছি, আমি এ টু জেড এই যন্ত্রম ফুল ফিল এই যন্ত্রটি আমার গুরুমুখবিদ্যা ডায়েরি থেকে আমি আপনাদেরকে এই ফুলফিল যন্ত্রটি দিয়ে দেবো। এই যন্ত্রটিতে কি কি কাজ হয় আমি আপনাদেরকে সেইগুলি বলে দিব আগে, তারপরে আপনারা কি কাজ করবেন এই যন্ত্রটি দিয়ে আজকে সেটা বলবো। এই যন্ত্রটি সর্বপ্রথম আপনারা কিন্তু কি করতে পারবেন, বিচ্ছেদ কাজে ব্যবহার করতে পারবেন। এক নাম্বার। দুই, আপনারা যেই কোনো বিচ্ছেদ কাজ মানে কাছের ব্যক্তি, যে ব্যক্তির সাথে ওই ব্যক্তির সাথে ভালো একটা সম্পর্ক, একজনকে একজন দূরে সরিয়ে দিতে পারবেন। যেই কোনো ব্যক্তি হোক সে, যেই কোনো ব্যক্তিকে আপনারা দূরে সরিয়ে দিতে পারবেন। বিচ্ছেদ কাজ আর দূরে সরিয়ে দেওয়া কাজ কি বলতে পারেন, সেম কাজ। এরপরে আপনারা কি করতে পারবেন, এই যন্ত্রটি দিয়ে এই যন্ত্রটি দিয়ে আপনার একেবারে একজনের মন থেকে একজনকে মুছে দিতে পারবেন, ভুলে যাবে চিরদিনের জন্য, ওই নামটাও সে কোনোদিন মুখে নিবে না। তিন এবং চার, এই যন্ত্রটা দিয়ে আপনি শত্রুকে স্তব্ধ করে ধ্বংস করে দিতে পারবেন। এটা গেল চার। এবং এই যন্ত্রটি দিয়ে আপনি আপনার সাথে দীর্ঘদিন কোনো মেয়ে ভালোবাসার অভিনয় করেছে, টাকা পয়সা খরচ করেছে, নষ্ট করেছে, টাকা পয়সা খেয়ে দিয়ে এখন আপনার কাছ থেকে আপনার জীবনটা লাইফটা নষ্ট করে দিয়ে আপনাকে অনেক আশা আকাঙ্ক্ষা দিয়ে সে অন্য জায়গায় বিয়ে হতে যাচ্ছে, আপনি সেই বিয়েকে বন্ধ করে দিতে পারবেন এই যন্ত্রের মাধ্যমে। এবং কি এই যন্ত্র, এইবার আসছে নাম্বার ছয়, পাঁচ গেল নাম্বার ছয়, আপনি এই যন্ত্রটি দিয়ে যেই কোনো শত্রুর সংসারের ভিতরে একটি ঝগড়া সৃষ্টি করে দিতে পারবেন, গ্যাঞ্জাম। এটি গেল নাম্বার ছয়। এবার আসেন নাম্বার সাত, এই যন্ত্রটি যদি সঠিক নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে পারেন, আপনারা পাওনা কিছু, কোনো বাড়িতে পাওনা থাকলে, কোনো কারো কাছে আপনার যদি টাকা পয়সা পাওনা থাকে বা কিছু পাওনা থাকে, সেই পাওনা জিনিসকে কিন্তু আপনারা খুব অনায়াসের মাধ্যমে আপনারা উদ্ধার করতে পারবেন, আদায় করতে পারবেন যন্ত্র প্রভাবে। আপনার সেই লোক, আপনি কি বলবেন যন্ত্র দ্বারা তার কাছে আপনি মারামারি করতে পারবেন না, এটা আপনি আমার বলা নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে পারলে কি হবে, সেই কাঙ্ক্ষিত লোকের কাছে আপনি গেলে সে আপনাকে দেখলে সহানুভূতি তার ভিতরে জাগ্রত হয়ে যাবে, সে আপনার সাথে যে লেনদেন বা আপনার পাওনাটা মিটিয়ে দেওয়ার জন্য সে নিজে থেকে ব্যস্ত হয়ে যাবে, আপনার তার কাছে ব্যস্ততা দেখাতে হবে না। তো বন্ধুরা কিভাবে করবেন আমি নিয়মটি বলে দিচ্ছি। তো এই ষাট ষাটটি কাজ এই যন্ত্রটা দিয়ে হয়। তো বন্ধুরা এই যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে হুবহু এভাবেই কিন্তু আপনাদের অঙ্কন করতে হবে, উল্টা পাল্টা অঙ্কন করলে হবে না। তো নিয়মগুলি পরিপূর্ণভাবে আমি বলে দেবো কীরূপ অঙ্কন করবেন, কীভাবে অঙ্কন করবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দেবেন। তাহলে হবে কি, আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। অনেক বন্ধুরা আমার কাছে ভিডিওতে ভিডিওতে কমেন্টে লিখেছেন, কেউ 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 ফোন করে আমার কাছ থেকে পারমিশন চেতেছে, বন গুরুজি আমি কাজ করবো অনুমতি দেন, এই কাজ করবো অনুমতি দেন। আরে অনুমতি তো আমার আপনারা তখনই পেয়ে যাবেন যখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে তারপরে আপনারা আমার অনুমতি পেয়ে যাবেন।
তো আমি দেখছি ইদানিং আমার চ্যানেল থেকে অনেক বন্ধুরা বলি বলি সাবস্ক্রাইবটা কমে গেল, সাবস্ক্রাইবটা হবে, আপনারা সাবস্ক্রাইব চ্যানেলে সাবস্ক্রাইব না করে আমি দেখতেছি আমার কাছে আপনারা ফোন দিয়ে আপনারা অনুমতি নিয়ে কাজ করতে চান। আমার চ্যানেল আগে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে আপনারা ফোন দিয়ে কাজ করলে অনুমতি পেয়ে যাবেন, তারপরে কাজ হবে, তার আগে কোনো কাজ হবে না। কেন জানেন? আপনি বলতেন না, আপনারা ইউটিউব চ্যানেলে না, আপনাদের বাস্তব জীবনও যদি কোনো লোকের কাছ থেকে, কোনো গুরুর কাছ থেকে কোনো তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করতে চান, তার অনুমতি ছাড়া সে যেভাবে যেভাবে বলবে সেভাবে যদি আপনি কাজ করেন তাহলে কাজ হবে। গুরুর অনুমতি বিশেষ প্রয়োজন এই তন্ত্র জগতে। গুরুর নিয়ম নীতিমালা না মেনে যদি আপনি কোনো তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে কাজ করেন কোনো কাজ কিন্তু হয় না। এটা মাথায় রাখবেন, সবসময় মন মাথায় রাখবেন। যে কোনো তন্ত্র ক্রিয়া, যে কোনো আমার চ্যানেল থেকে না, আপনি ইউটিউবের ভিতরে অন্য কোনো চ্যানেলের ভিতরে যদি যান, চ্যানেলের ভিতরে গিয়ে যদি আপনি মনে করেন যে আপনি এই চ্যানেলের মন্ত্র নিয়ে কাজ করবেন, হ্যাঁ হতে পারে এরকম আমার ভালো ভালো গুরু আছে ইউটিউব চ্যানেলের ভিতরে, যারা সিদ্ধ গুরু আছে, প্রত্যেকের চরণে আমার প্রণাম, আমি প্রত্যেকের চরণে প্রণাম করি। কিন্তু সেই সমস্ত সিদ্ধ গুরুদের কাছ থেকে আপনারা যদি তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করতে চান, তাদের অনুমতি মেনে আপনাদের কাজ করতে হবে। অনুমতি ছাড়া কোনো কাজ হবে না। আগে গুরুকে সম্মান দিবেন, তারপরেই আপনার তন্ত্রের প্রভাবটা বেড়ে যাবে। গুরুর অনুমতি ছাড়া কিছু হয় না। তো যাই হোক, সে বিষয়ে আমি কথা বলবো না। আজকের এই যন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো ভিডিওর শেষে যেহেতু যন্ত্রটি পেয়ে যাবেন, এই পাওয়ারফুল যন্ত্রটি, এটার সাথে ছোট্ট একটি, মনে রাখবেন, এই যন্ত্রটির সাথে ছোট্ট একটি মন্ত্রও আছে, এই মন্ত্রটিও আপনাদের প্রয়োজন হবে। তো এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে, মন্ত্রটিও কিন্তু আপনাদের ভিডিওর শেষেই আমি দিয়ে দিব। তো বন্ধুরা, যন্ত্র এবং মন্ত্র দুইটাই ভিডিওর শেষে পাবেন। তো সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে, এই যে মন্ত্রটি ভালোভাবে আপনাদের মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি ভালোভাবেই মুখস্থ করে নেবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিয়ে তারপরেই আপনারা এই প্রয়োগবিধি কাজে কাজে আগাবেন, প্রয়োগবিধি কাজে আগাবেন। যা কাজ করবেন, কিভাবে কিভাবে কাজ করবেন, এই কাজ করবেন কিন্তু অমাবস্যা পূর্ণিমায়, মনে রাখবেন শনিবার অথবা মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমায়। তো অমাবস্যা পূর্ণিমায় কাজ করা অত্যন্ত ভালো। তো কীভাবে আপনারা কাজ করবেন সে নিয়ম, নিয়মটি হলো যেগুলো আপনাদের এই কাজ করতে গেলে প্রয়োজন হবে, সেটা সর্বপ্রথম উপকরণ যে বিষয়টা, উপকরণ সর্বপ্রথম বিষয় হলো উপকরণ কি কি আপনাদের লাগবে। উপকরণ বা প্রয়োজন হবে, বা প্রথম উপকরণ যেটা, সেটা হলো আপনার দেশি কাক, ছোট ছোট কাক যেগুলো দেখা যায়, ছোট ছোট কাক, সেই কাকের পালক, কাকের পালক এবং গরুর শিরিং। একটু কাকের পলক হলে হবে, একটু একটু কাক কাকের পলক, একটু গরুর শিরিং, একটু গরুর শিরিং থেকে করে মানে সুন্দর করে ইয়া ইয়া আশ্রে মানে আপনারা এইভাবে বের করে নেবেন একটু গুঁড়া, সেই গরুর শিরিং। এবং তারপরে সাথে দিবেন আপনি পেঁচার রক্ত, তিন ফোঁটা পেঁচার রক্ত দিবেন। এবং এরপর সাথে দিবেন আপনি একটু ভেড়ার লোম, ভেড়া ছাগলের মতো যদি দেখা যায় ভেড়া, সেই ভেড়ার লোম।
তো এই যে আপনাদের দেওয়া হয়ে গেল। এরপরে যে কি করবেন আপনি, পনেরো ষোলো বছরের পুরানা যে কবর থাকে, কবর পনেরো ষোলো বছর বয়স হয়ে গেছে পুরান কবরের বয়স, সেই কবরের থেকে একটু মাটি এনে সেই মাটি, এই যে জিনিস আপনি সংগ্রহ করেছেন সেই প্রত্যেকটা জিনিস আপনি এই যে যন্ত্রটি অঙ্কন করেছেন তার মাঝে দিবেন। যন্ত্রটি অঙ্কন করার আপনারা দেখবেন এখানে কিন্তু সাইডে লেখা আছে নাম, আপনি যার জন্য কাজ করবেন, যে ন্যায়তে কাজ করবেন, এই সাতটা কাজের কথা বলেছি, আপনার ন্যায়তের উপরে ডেভেলপ করবে আপনার এই কাজের সুফল। আপনি কোন ন্যায়তে কাজ করবেন, যে কোনো সাতটা ন্যায় করলে কিন্তু হবে না। আমি কিন্তু সম্পূর্ণভাবে বলে দিচ্ছি, যেই কোনো একটা উদ্দেশ্য আপনার ভিতরে থাকতে হবে যে কোনটা আপনি করবেন, তা আপনি যেটা করবেন সেটাই হবে, বাকিটা হবে না। আপনি যেটা মন্তব্য করবেন মন থেকে যেই নিয়াত করেছেন সঠিক নিয়াত, সে কাজটাই হবে, বাকি কাজ কিন্তু হবে না। এই যন্ত্রটা এত সহজেই এই যন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনি যদি মনে করেন আমি এই যন্ত্রটা প্রয়োগ করে সাতটা কাজ একসাথে করবো, হবে না। সাতটা কাজ করতে গেলে সাতবার প্রয়োগ করতে হবে আপনার। তো এইবার আপনি এই যন্ত্রমের সাইডে দেখবেন এখানে নাম লেখা আছে, যেখানে নাম আছে সেখানে কিন্তু আপনারা নাম দিবেন। ওই যে আপনার যে কাঙ্ক্ষিত যে ব্যক্তি, সেটা আপনার যে কোনো উদ্দেশ্য, যার উদ্দেশ্য যে উদ্দেশ্য আপনি করবেন সেই ব্যক্তির নাম দিবেন এবং তার রাশি কি, সেই রাশিটা কিন্তু বসাতে হবে আপনার। এবং এরপরে নাম রাশি দিবেন। এরপরে আপনি কী করবেন, তার মায়ের নাম অথবা যদি মায়ের নাম না পারেন বাবার নাম দিবেন। তো এরপরে এই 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 নাম দিয়ে নাম দেখা হয়ে গেল। এরপরে এই যে নিয়ম বলেছি এই নিয়ম মতন আপনারা এই যন্ত্রটি তৈরি করে যন্ত্রটি কি করবেন, আপনি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন, আপনি এই যন্ত্রটি খুব সহজে ব্যবহার করবেন। আপনি যেই কোনো গাছের ডালে এই যন্ত্রটি বেঁধে রাখতে পারেন। যদি সেটা না করেন আপনি এই যন্ত্রটি মাটির নিচে পুঁতে রাখতে পারেন।